আসসালামু আলাইকুম, ওয়ান মিলিয়ন ওভারসিজ বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকের যে থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি ভিডিওতে কী নিয়ে আলোচনা করব। তো বেশি কথা বাড়াবো না, শুরু করে দিব এখনই। তার আগে আপনারা যারা থাম্বনেইলটি দেখেছেন, কথাটি কিন্তু সত্যি, আবার কথাটি কি মিথ্যাও না। তো এই ব্যাপারটা আমি বুঝায় বলতাছি। আপনারা যারা ইউরোপের বড় বড় দেশের স্বপ্ন দেখতেছেন আর দালাল ফক্করে পড়তেছেন, সর্বস্ব হারাইতেছেন। দালালদের তো ধরা থাক দূরের কথা, তারা আপনাদের টাকা নিয়ে ভাইগা যেতেছে। তারা আপনাদের টাকা নিয়ে একটা সময় কি করে, গাড়ি বাড়ি করে, আপনাদের বই পাসপোর্ট যেটাই বলেন ডকুমেন্টস ডয়ারে রাইখা দেয়। আপনাদের টাকা কিন্তু ডয়ারে রাখে না, নিয়েই ওইটা কাজে লাগায় ফেলায়। তো কোনো কোনো এজেন্সি কী করে, কাজে লাগায় ওখান থেকে একটা প্রফিট করে, কইরা আপনার টাকায় আবার আপনাকে ফেরত দেয়, তাও আবার ডিডাকশন কইরা। এটাই হচ্ছে ওদের বিজনেস। কারণ ওরা এজেন্সি খুলছে ভাই টাকা দিয়া। একটা এজেন্সি খুলতে আইটা টাইটা সিভিল এভিয়েশন এবং হচ্ছে আপনার যেটাকে আমরা বলি হচ্ছে আরএল, এই কয়টা জিনিস নিতে বা স্টেপ পার হইতে তাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তাই তারা যদি বইসা থাকে, আপনাদের টাকা না মাইরা দেয়, তাহলে তারা কীভাবে বাঁচবে আমাকে বোঝান। এই কথা বলার কারণ হচ্ছে আপনারা ফোন দিয়ে আমাকে বলেন, ভাই আপনি কি এজেন্ট? ভাই যদি এজেন্ট হই তাহলে ভাই আমি ভিসা দিতে পারবো না আপনাকে। আমি হচ্ছি মাধ্যম ভাই, আমার কোনো অফিস নাই। আমাদের অফিস ছিল, আমরা হচ্ছে গার্মেন্টস ব্যবসায়ী ছিলাম, অফিস ছিল আমাদের, সেটা আমাদের বাইং হাউস ছিল। ওইখান থেকে যারা আমাদের মাধ্যমে আমাদের কোম্পানিতে যাইতো, as like Kyrgyzstan, Belarus, Russia, তা আমরা তাদেরকে সহযোগিতা করতাম ওই অফিস থেকে। তাছাড়া আমাদের কোনো অফিস নাই। আর এখন আমাদের বাংলাদেশে কোনো অফিস নাই। যারা যাইতে চান, আমি এখন বাংলাদেশে আছি, সরাসরি আমার সাথে দেখা করে যাইতে পারেন। আপনারা যান এজেন্সিতে ভাই, টাকা পয়সা জমা দেন, এরা টাকা নিয়ে ভাগ্যে যায়, পরে দেখেন তালা মেরে রাখছে। এই যে কয়েকদিন আগে আট কোটি নয় কোটি টাকা নিয়ে ভাগছে। ভাই কোনো দেশে কি এরকম মুড়ির মতো ভিসা হয়? আপনাদের কাছে প্রশ্ন। যদি এরকম হইতো তাহলে সবাই এরকম ব্যবসা শুরু করে বসতো। আর পৃথিবীতে সবচেয়ে একটা ব্যবসা আছে যেটা হচ্ছে দ্রুত বড়লোক হয়ে যায়, সেটা হলো বাটপারি ব্যবসা। আর এই বাটপারি ব্যবসাটা মানুষ, বিশেষ করে আমরা বাংলাদেশেরা যেমন চালাক আর কঠিন বালপাক না, দুই নম্বর আমরা মানুষের কাছে প্রতারণা হয় বেশি। এটা শুধু একমাত্র বাঙালিদের ক্ষেত্রেই, পৃথিবীতে কোনো সভ্য অসভ্য জাতি এরকম ধরা খায় না। আমরা খাই, কেন খাই? আমরা বেশি বালপাক না। যেখানে আমাদের জিনিসটা হবে সেখানে না দৌড়াইয়া আমরা যেখানে প্রতারণার শিকার হবো সেখানে দৌড়াই। এখন কথা এখন কথা হচ্ছে যে বলতে পারেন যে ভাই আপনিও কীভাবে বিশ্বাস করি? ভাই কেন বিশ্বাস করবেন না ভাই, আমরা এখানকার লোকাল এবং আমাদের কোম্পানি থেকে আপনারা ভিসাগুলো পাচ্ছেন, তা আমাদেরই তো বিশ্বাস করতে হবে। যারা অন্যজনের মারফতে ভিসা করায়, এই লাইনটা হচ্ছে একজন সব জায়গার ভিসা করতে পারে না, এক একজন এক এক জায়গায় পটু থাকে বা ওই জায়গা সম্বন্ধে জানে, হয় ওই লোকটা ওই দেশে থাকতো, ওই দেশ সম্বন্ধে জানে, ওই দেশের প্রসেসিং সিস্টেম জানে, এই জন্য একজন আরেকজনের দিয়ে কাজটা করায় ভাই।
প্রথমে আমার যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলে হচ্ছে কনসালটেন্সিমূলক ভিডিওগুলো করতাম। সেখানে আমি হচ্ছে আপনাদের কিছু ইউরোপ সম্বন্ধে ক্রাইটেরিয়া বা পৃথিবীর অন্যান্য দেশ যেমন হচ্ছে ইউরেশিয়া, এইসব সম্বন্ধে ক্রাইটেরিয়াগুলো বলে দিতাম, কিভাবে আবেদন করবেন, কিভাবে যাবেন, এইসব আর কি সতর্কতামূলক
তো আমরা যেই দেশে থাকি সেই দেশ নিয়েই ভাই কাজ করি।
অনেক ধরনের এই বাইরের রিলেটেড এই ভিডিওগুলো আমি তৈরি করতাম।
ছাড়া বাইরের অন্য কোনো দেশ নিয়ে কাজ করি না, কারণ আমরা হচ্ছে কনসালটেন্সি জন্য আমার এই চ্যানেলটা খোলা।
তখন থেকে আপনারাই আমাকে বললেন যে ভাই আপনি তো মোটামুটি ভালোই কনসালটেন্সিগুলো বোঝেন, তাহলে আমাদের কিছু ভিসা করে দেন।
কিভাবে আমি এই ইউটিউব মানে ভিসা ব্যবসার সাথে জড়িত হলাম প্রশ্ন সেটা জিজ্ঞেস করতে পারেন।
তখন থেকে আমি এই ভিসার লাইনে আসলাম।
সেটা হচ্ছে আমি
তো বেশি দিন হয় নাই, হয়তো পাঁচ থেকে ছয় বছর, কিন্তু আমার একটা কাজও অসফল হয় নাই। যদিও আমি দেখতেছি যে আমার এখানে এই কাজটা হচ্ছে না, আমি আগে থেকেই তাদেরকে জানিয়ে দিতাম এবং অন্য জায়গায় ওইটা কনভার্ট করতাম। তো বাইরের বিষয়ে আপনারা যখন কাজ শুরু করবেন এই জিনিসগুলো ফলো করবেন। তো এই হচ্ছে গিয়ে কথা। এখন কথা হচ্ছে আপনারা যাদেরকে ভিসা করতে দেন, বলেন ফোন দিয়া বলেন ভাই এই কইছে সাত লাখ, এই বলছে পাঁচ লাখ ছয় লাখ কইরা দিতেছে, ভাই কচু করতেছে, তারা কিছুই করতে পারতেছে না।
প্রথমে সতর্কতামূলক এবং হচ্ছে শিক্ষামূলক কিছু ভিডিও বানাতাম এই বাইরের বিষয় নিয়ে, কনসালটেন্সিগুলো মানুষকে ভালো কিছু শেখানোর চেষ্টা করতাম, কিভাবে কাজ করবেন এবং কিভাবে কোনো জায়গায় ফর্ম পূরণ করবেন, এইসব জিনিস কনসালটেন্সির বিষয় নিয়ে।
তারা উল্টা আপনাদের টাকা পয়সা নিয়ে, কারণ তারা জানে যখন তারা একটা লোভ দেখাবে, আমরা বাঙালিরা লোভে পড়ি, আর এই লোভে পড়ার কারণে আমাদের সব ধ্বংস হয়।
আস্তে আস্তে আপনারাই আমাকে বললেন যে ভাই এক কাজ করেন, আপনি তো ভালো বুঝেন, কিছু ভিসার কাজ করে দেন আমাদেরকে। তখন থেকে আমি এই ভিসার কাজে জড়িত হয়েছি।
হ্যাঁ, আর কোটি কোটি কোটিপতির পোলাপানরা কিন্তু বাইরে যায় না, বাইরে যাই হচ্ছে আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, অনেক কষ্ট করে যারা উপার্জন করি, যারা নিচা কাজও করতে পারি না, উঁচু কাজও করতে পারি না আমাদের দেশ, তাই না?
এইখানে আমি যে কাজগুলো এই পর্যন্ত করছি, আমার মনে হয় আমি মোটামুটি কম টাকায় করছি, কারণ আমি আপনাদের সবাইকে জেনুইন ভিসা দিছি। এই জন্য হচ্ছে টাকাটা আমার কাছে মনে হয় কম, আপনাদের কাছে বেশি মনে হইতে পারে।
এইসব জিনিসগুলা যারা ব্যবসায়ী আছে বড় বড়, এগুলা তারা হচ্ছে ওদের ভিতরে মনে করেন এই কথাগুলো নিয়ে একটা জাল তৈরি করে আমাদের জন্য।
আপনারা সবসময় ফোন দা বলেন ভাই এক হইছে পাঁচ লাখ, এক হইছে ছয় লাখ, এক বলছে সাত লাখ। ভাই বলছে কিন্তু কোনো কাজ করাই দিছে এই কম টাকার মধ্যে?
তখন আমরা ওই জালে পা দিই, তখন আমরা মাছের মতো ঝাটকা মাছের মতো আটকা যাই, শেষ লাইফ।
আপনি এই টাকা দিলে ওই টাকাটাই পুরাটাই মাইর খাইবেন ভাই, যত টাকাই দিবেন ততটাই মাইর খাইবেন।
এরকম করা যাবে না ভাই। আমি আমার লাইফে যে কয়টা কাজ করছি আমি মনে করি খুব কম দামে করছি ওই সময় অনুযায়ী।
তো কম দেখা তো লাভ নাই ভাই, চিন্তা এটাই করতে হবে, হয় আমার কাছে টাকা আছে আমি বিদেশ যাওয়ার জন্য রওনা হব, আর যদি টাকা না থাকে আমি বাংলাদেশে একটা ভালো কিছু করব, তাও প্রতারণার শিকার হব না।
হয়তো আপনাদের কাছে বেশি মনে হতে পারে। কেন বেশি মনে হতে পারে? ওই যে দালালের কাছে শুনছেন অল্প টাকায় করা যায়, কিন্তু অল্প টাকায় তো ভাই কাজ হয় না।
এইসব থিংস অ্যান্ড থিওরিগুলো মাথার মধ্যে আপনারা রাখার চেষ্টা করেন।
যদি আপনি বাইরে যেতে চান আপনার কাছে অর্থ থাকতে হবে, সময় দুইটাই থাকতে হবে।
ওই বেটায় কম দিছে ওইটা দেখা লোভে পড়ে গেছেন, পরেই খাইছেন বাস।
যদি না থাকে ভাই দেশে একটা কিছু করেন। আর যখনই আপনার অর্থটা থাকবে তখন একটা ভালো মাধ্যম খুঁজতে হবে। আবার বলতেছি, কেউ ফোন দা বলবেন না যে অফিস অফিস, ভাই আমাদের অফিস ছিল, আমাদের হচ্ছে বাইং হাউস ছিল, আবারও বলতেছি সেখানে হচ্ছে আমাদের গার্মেন্টস থাকলে বাইং হাউস থাকতে হয়, ওইখান থেকে আমরা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের কাজগুলো করতাম।
আমরা ভাই একশোটা হাজারটা ভিসা করি না। আমাদের প্রথম স্লটে বেলারুশের ভিসা হয়েছে মাত্র পাঁচজন। তার আগে আমি যখন এই কাজ করি নাই, তার আগে আমার অন্যান্য যে ভাইয়েরা আছে ওনারা কাজ করছে আমাদের কোম্পানি থেকে, তখন তারা দশজন বিশ জন এরকম নিছে।
এবং যেই কম যে লোকগুলো আমাদের কোম্পানিতে দরকার ছিল বাংলাদেশি অল্প সংখ্যক, তখন আমরা এই লোকগুলারে ওইখানে নিয়ে যেতাম এবং সব কিছু আমরাই করে দিতাম এ টু জেড।
ভাই ওইখানের কারখানা বা ফ্যাক্টরিগুলো হচ্ছে ছোট, আমি বইলা দেই, বিশাল বড় ফ্যাক্টরি না।
জাস্ট তাদের হয়তো অল্প কিছু টাকা আমরা তাদের থেকে নিতাম। তখন এখন ওই সুযোগটা নাই ভাই। তো এখন আজকের প্রতিবদ্ধ বিষয় হচ্ছে বেলারুশ নিয়ে অনেকে অনেক কন্ট্রোভার্সি, অনেক ধরনের ঝামেলা। ভাই ইউরোপের কোনো দেশের কাজই হচ্ছে না, সামনে আরও কাজ বন্ধ হয়ে যাবে, এটা আপনারা লেখা রাখেন। তখন মানুষ এই বেলারুশের দিকে ঢুকবে, আর বাঙালিরা যেখানে একবার ঢুকবে ওই জায়গাটা নষ্ট করে ফেলবে। তো নষ্ট করার আগে আগে আপনাদের উচিত সেই দেশগুলোতে যাওয়া যেখানে আমাদের বাংলাদেশি মানুষগুলার পদচিহ্ন খুব কম। আপনারা ওইখানে যাওয়ার পর এখনই ওইখানে ভালো একটা কিছু করতে পারবেন। আর গিয়েই যে আপনি সফল হবেন তা না, একটা সময় পরে আপনি সেটেল হয়ে যাবেন, তখন হাজার বাংলাদেশি যাক তাদের সমস্যা হবে, আপনার সমস্যা হবে না, কারণ আপনি আগে থেকে গিয়ে ওখানে সেটেল হয়ে গেছেন। ভাই বেলারুশ সেটেল হওয়া যায়। এখানে পার ইয়ার আপনার প্রত্যেক বছর টিয়ারের জন্য, যেটা আমরা টিয়ার বলবো না, ওটা একটা কাগজের দেয়, কার্ডে দেয় না, ওই স্টিকারটার জন্য মানে এক বছরের আপনার পারমিশনের জন্য দুইশো ডলার মাত্র খরচ হবে, অনেক কম। আপনি যদি এশিয়ার কোনো দেশে যান, সৌদি আরব অরিজিনাল ভিসা দিয়ে যান বা মিডল ইস্টের কোনো জায়গায় জেনুইন ভিসা দিয়ে যান, তাও তো সাড়ে চার থেকে পাঁচ লাখ ছ লাখ টাকা খরচ হয়ে যায়।
তাই না? এবং ওই দেশে প্রত্যেক বছর আকামা পতাকা যেটাই বলেন লাগাইতে হচ্ছে দুই থেকে আড়াই লাখ দেড় লাখ টাকা খরচ হয়। মালয়েশিয়া এক লাখ দেড় লাখ টাকা খরচ হয় আপনার চপ লাগাইতে। আর ইউরোপের মতো একটা দেশ বেলারুশ, অনেকে বলেন বেলারুশ কি ইউরোপ? ভাই আগে যাই না কথা বলবেন, না যাই না একটা কথাও বলবেন না, কারণ এখানে ওই সব দেশ নিয়ে আমরা স্টাডি করছি, ওইখানে আমি গেছি, তারপর ওইখানে সম্বন্ধে জানছি, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠান ওই দেশে আছে। আর ওই দেশের প্রতিষ্ঠানগুলো এত বড় না ভাই, ওইখানকার ফ্যাক্টরিগুলো ছোট ছোট ছোট। আমাদের দেশে আপনারা যেমন কারখানায় কাজ করেন না, কম্পিউটার এমব্রয়ডারি হোক বা ছোটো ছোটো কারখানা হোক, এরকম ওইখানে আমরা ওইগুলোর ফ্যাক্টরি বলি। তো ওইখানে গার্মেন্টসের কাজগুলো বেশি হয় আর কনস্ট্রাকশনের কাজ। কিন্তু বাইরে বা ইউরোপের কনস্ট্রাকশনের কাজে কিন্তু অত কষ্ট নাই ভাই, এগুলো টেকনিকের উপরে কাজ করা হয়, খুব কম কষ্ট। আর বর্তমানে বেলারুশের স্যালারি কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। আগে কিছুদিন আগে, এক দুই বছর আগে সাড়ে তিনশো সাড়ে সাড়ে তিনশো ডলার ছিল, এখন পাঁচশো ডলার, এর নিচে বেতন নেই ভাই, কারণ এখানে এখন লোক সংকট। তাই আপনাদের এখনই সুযোগ, গিয়ে আপনারা কাজে ইন হইতে পারবেন। আমি বলতেছি না আপনারা আমার মাধ্যমে যান, যার মাধ্যমেই যান, কিন্তু আপনারা ওই যে নয় থেকে দশ লাখ টাকা এখন বর্তমানে হচ্ছে ইনভাইটেশন ভিসাই লাগে। এখান থেকে আপনারা ইনভাইটেশন দিবে, এয়ারপোর্ট ওই দেশে যাবেন, যাওয়ার পৌঁছানোর পর আপনারা পাঠায়ও দিতে পারে, কিন্তু এগুলা আপনার হচ্ছে এজেন্সি বলে না, কারণ তাদের ব্যবসা নষ্ট হবে, পাঠায় দেয় বেশিরভাগ। আর যাদের ভালো লাগে তাদের ওই এয়ারপোর্ট থেকে এক মাসের ভিসা দেয়। আর ওই বেলারুশ গিয়া বৈধ হইলে কিন্তু আর অবৈধ হইলে আর বৈধ হইতে পারবেন না, এটা যাই না রাখেন আপনারা। তাই আপনাদের স্টিকার ভিসা যাইতে হবে। স্টিকার ভিসা দুইভাবে হয়, এক হচ্ছে ছয় মাসের ভিসা, এক বছর এক এক বছরের ভিসা। ছয় মাসের ভিসাটা নয় থেকে দশ লাখ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক বছরের ভিসাটা আপনার হচ্ছে সব মিলে খরচ হবে বারো থেকে তেরো লক্ষ টাকা। এখন আপনারা এই সুযোগ, কারণ যারা ইউরোপে ব্যর্থ হচ্ছে, সেন্ট্রাল ইউরোপে বা হচ্ছে ইউরোপের অন্যান্য দেশে নন সেনজেনের, তারা কিন্তু এখন সবাই বেলারুশ চলে যাইতেছে, আর এটাই হচ্ছে সবচেয়ে ভালো। আর যারা গেম মারতে চান ভাই, তারা বেলারুশ যায় না। আর আরেকটা কথা, আমার থামলাইনে যা লেখা আছে এটা বাস্তব কথা, শুনে রাখেন। ছাব্বিশ সালের মধ্য মধ্যভাগের অংশে আপনার বেলারুশও বন্ধ হয়ে যাবে, কারণ যারা সেন্ট্রাল ইউরোপ এবং ইউরোপের নন সেনজেন দেশে যাইতে পারে নাই, তারা সব বেলারুশে পাড়ি জমাবে। এজেন্টরা আর কোনো জায়গার ভিসা পাবে না, এটা নিয়ে ফালাফালি করবে, এই জায়গাটা নষ্ট করে ছাড়বে। তখন ওই দেশের গভর্নমেন্ট বাধ্য হবে এই দেশের ভিসা বন্ধ করে দিতে। লিখা রাখেন। তো এখনও সুযোগ আছে, আপনারা যান। আমি আমার বিজনেস প্রচার করতে পারি না ভাই, আমি আমার বিজনেস প্রচারে এত এক্সপার্ট না। আপনারা বলেন ভাই আপনি নিছেন, এই ভিডিও দেখান, এই দেখান, সেই দেখান। ভাই একটা কাজ উঠাইতে তিন থেকে চার মাস লাগে, ইউরোপের একটা ভালো কাজ উঠাইতে ছয় থেকে এক বছর সময় লাগে। এই সময়কে আপনারা সারাদিন আমার বক বক শুনবেন, আর এর মধ্যে যাদের কাজ হবে তারাই চলে যাবে, যে যাওয়ার সে যাবে। আর আপনি তাদের দিকে তাকায় থাকতে থাকতে এদিক দিয়ে ওইখানকার রেশিও কমা যাবে, পরে আর আপনি যাইতে পারবেন না, আর আপনার কাজও আমি কইরা দিতে পারবো না। ভাই যদি এরকম হইতো তাহলে অ্যাভেলেবেল কাজ নিতাম, অ্যাভেলেবেল কাজ করতাম। অ্যাভেলেবেল কাজ কারা করে? যারা বাটপাট চিটার, যারা বিশাল আকারের দালাল। ভাই ভালো কোনো এজেন্সি খোঁজেন, বাংলাদেশে এখনও ভালো এজেন্সি আছে, তার চেয়ে বেশি ভালো হবে কোনো মাধ্যম খোঁজেন। আমিও মাধ্যম আছি, আমার মাধ্যমে চাইলে যাইতে পারেন ভাই।
আমার এখানে বাড়িঘর সব আছে, আপনারা আইসা দেখে টাকা জমা দিতে পারেন, বাইরে যেতে পারেন নিরাপদে। তবে বেলারুশে বললাম যে বেতন স্যালারি এটা, আর বেলারুশ কনস্ট্রাকশনের কাজ আছে, গার্মেন্টস ফ্যাক্টরির কাজ আছে। আমার মাধ্যমে গেলে আপনাদের যে আমি কাজ যদি না দিতে পারি, অন্য জায়গায় কাজ খুঁজে করতে পারবেন, এই সুবিধাটা আপনারা পাবেন। অনেক আছে গার্মেন্টসের কাজ করতে পারে না, অনেক আছে কনস্ট্রাকশনের কাজ করতে পারে না, ভাল লাগে না। হ্যাঁ, আর যাদের একান্তই ভাল লাগে না ভাই, তারা বিদেশ যায় না, তারা বাদ দেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।